আসসালামু আলাইকুম শ্রী প্রদর্শক শুভেচ্ছা জানাচ্ছি পাঁচ বিবি গরুর হাট থেকে পাঁচ বিবি হাটের বলদ গরু আপডেট দেওয়ার জন্য চলে আসছি আবার আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু বলদ গরু আমদানি ছিল এবং হিউজ বেচা বিক্রি হয়ে গেছে আজকে তো শেষ বেলায় আপনাদের কিছু পাঁচ বিবির হাটের কালেকশন করে দেখানোর চেষ্টা করতেছি দেখেন চমৎকার চমৎকার বলদ গরু কিন্তু আমদানি হচ্ছে চাইলে দেখে শুনে এই দেশাল বলদগুলো কিন্তু আপনারা ইজিলি কিনতে পারবেন হালের জন্য এবং মাংসের জন্য দেশ প্রবাস দূরে গেছে কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু জানাতে বলবেন না দর্শক আমি একটু দু একটা দামের ধারণা দেব তার সঙ্গে আজকে বাজারে শাড়ি পরিস্থিতিগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ এই যে দেখেন অনেক বলদ গুলো ছিল আগে একটু সার্বিক পরিস্থিতি দেখায়নি তারপরে আপনাদেরকে পাখিগুলো দেখাবো চাচা কয় জোড়া বিক্রি করছেন আজকে আর এই যে একটা আছে নাকি এখনো দুই জোড়া আছে বয়স কি চাচা এগুলার জোয়ান বয়স দশ কেজি জোয়ান বয়স জোয়ান আট বয়স দুটাই দেশাল কালেকশন চমৎকার কত চাওয়া বাবা দুই লাখ দশ দাম করে তো কত দূর পাইছেন আজকে সর্বোচ্চ পুরাপুরি আছে আচ্ছা দুই এক হাজার বাড়াই দিলে দেওয়া গরু প্রতি এক হাজার বাড়ালেই হবে আর জোড়াতে পাঁচ হাজার বা চার হাজার তিন হাজার বাড়াই দিলে হবে মানে দুই এর উপরে যাওয়া লাগবে এক কথায় দুই লাখের উপরে গেলে এই গরু এই জোড়াটা বিক্রি করবে এই পাশেও কিন্তু মার্শাল এই পাশে জোড়াটাও চমৎকার জোড়া লাল টক টকে দেখতেই পাচ্ছেন মাংসের উপযোগী এবং হালের জন্য হয়ে গেল চাচা দেখাশোনা চলতেছে না 마শাআল্লাহ বয়স কি আছে বাবা বয়স দাম দর 67 পার চলমান দর্শক সুন্দর সুন্দর দুইটা বলদ গুরু খুব সুন্দর ছিল দুইটা বলদ গরু আর বলদ গরু কিন্তু দুইটা ক্যাটাগরি হয় দর্শক একটা হলো আপনার ছোটবেলা থেকেই বলদ একদম ছোটবেলা থেকে যেটা আর কি সার্জারি করা একটা থাকে আর একটা হলো চাপ দেওয়া থাকে তো এই দুটা যারা বলদ কিনে তারা কিন্তু অবশ্যই জানে মাসাল্লাহ তাহলে দেখাশোনা শেষ এই দুটা আমরা দামটা একটু জানতে চাই কত দাম বলতেছে কত দাম চাইছেন চাচা 30 আচ্ছা 230 চাইছে দাম দর করে নেওয়া যাবে ইনশাআল্লাহ 230 হেজি খুবই সুন্দর দুদিক থেকে দেখিয়ে এই পাশেও কিন্তু সেরা ছিল হেজি এই দিকেও আছে আরো এক জোড়া চমৎকার ক্যাটাগরি ব্যাচ বিক্রি হয়েছে কিছু আজকে হয়নি সরি

কুড়া ভাই এক জোড়া বিক্রি হয়েছে আর দুটো আছে নাকি বয়স কি ভাই দুটো ৬ দত ভাই ছোট করে কত যাচ্ছে 225 দাম ভাই 2 লাখ 25 দুটো হলে দেওয়া যাবে কুড়া হলে দেওয়া যাবে হালের জন্য যাবে আবার মাংসের জন্য যাবে দুটোতেই এই বলদগুলা ইউজ করা যাবে চাইলে এই ভাই কয় দত দেখলা দাম জানা আছে ভাই কত দাম ছয় দাঁত বয়স চাওয়া দাম দুই লক্ষ দশ দাম করে নেওয়া লাগবে দর্শক নিচে কত ভাই নিচে কত আশি পঁচাশি বলে আচ্ছা নব্বই ধারে কাছে দেওয়া যাবে চলছে দর্শক এই যে এইগুলার দাম দর চলমান এগুলা কিন্তু সেরা সেরা পলক

এই তো সেই কিন্তু কমাই দিবে কিন্তু খরচা বেশি লাস্ট কত করে রাখা দেয় দাম ধরুন লাস্টে করে দেবে পুড়ে এক লাখ করে এগুলো তো সব মোটা দোজার জন্য নিবে নাকি স্বাস্থ্য কাবু মাংসতেও যাবে মোটা দোজা চাইলেও মোটা দোজা করা চাইবে আপনার চাইলে কিন্তু মোটা দোজার জন্য নিতে পারে নিগোটাও আমার সালে খুব সুন্দর আছে গড়ে একশো দশশো একেবারে কম না ভাই কিনলেন

এহ হ্যাঁঙ্গে বয়স কি ভাই বয়স 4 দাদ 4 দাদ আর হাটের চমক দর্শকে যে এই যে এখানে জি হ্যাঁ চল আসছে আবারো কিন্তু সেই ভাইরাল গরু গুলো সিংটা কিন্তু অসাধারণ 마শাআল্লাহ 마শাআল্লাহ দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটা শওয়ার গরু সরি বলদ গরু ভাই এটা জোরা না সিঙ্গেল খুবই সুন্দর বিশেষ করে আপনার মাথাটা দেখেন পুরো লাভ শেপ আছে খুব সুন্দর আছে বয়স কি আছে বড় ভাই জোয়ান আট দাঁত কেমন কি দাম চাইছেন দুই লাখ চল্লিশ দাম করছে কেউ এত বড় গরু সর্বোচ্চ কত দুই লাখই হাইস্ট এক লাখ আশি আর দুই লাখ হাইস্ট নাকি দাম দর করছে দর্শক খুবই সুন্দর একটা গরু ছিল অসাধারণ জাত সেই রাজস্থানী বা হরিয়ানা জাতের বলদ কিন্তু একটা জোড়া নেই একটা খুবই সুন্দর একটা গরু ছিল তো হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সারাদিন কিন্তু হাট থাকে সকাল থেকে মোটামুটি চারটা পাঁচটা পর্যন্ত বাজার থাকে এবং এই যে এই গরুগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইজে কিনা যাবে আমরা এই দিক এ এটা আপনার এই জোড়া ভাই আপনার কটা নিয়েছিলেন বিক্রি

আপনার ডেয়ার পার হলে পঁয়ষট্টি খুব একটা বেশি না এ পাশের গুলো কিন্তু সিংগেল ভালো এই দুটো আপনার আচ্ছা এই দুটো না আমরা একটু দিব ভাইয়া বয়স কি আছে দুটাই সুন্দর কত নেবেন একবারে আর কিছু ডিসকাউন্ট হবে না হবে কিছু হবে ভাঙবেন না তো পুরা হলে দিবে ভাঙ্গে বিক্রি না দর্শক পুরা পুরি হলে বাঁচা বিক্রি হবে আজকের মধ্যে বেঁধে নিচ্ছি দেখা হবে আপনার সাথে পরবর্তী বিরুদ্ধে সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু মন্দির